ভিউয়ার্স, আজকে দেখাবো আপনারা ফটোশপের মাধ্যমে কিভাবে এই ব্রণগুলো রিমুভ করবেন। তো রিমুভ করার জন্য সর্বপ্রথম যেটি করতে হবে, আপনার যে ছবিটিতে সমস্যা রয়েছে বা ব্রণ রয়েছে সে ছবিটি এখানে নেবেন। আমি এটা কেটে দিতেছি, আমি এই ছবিটি আপনাদের দেখাবো। তো এই ছবি দেখানোর জন্য আমি নিয়েছি, এখান থেকে এটা রিমুভ করে দিতেছি। দেখুন এটা এই পিকচারটির এখানে লেয়ার রয়েছে, তো লেয়ারটা ডুপ্লিকেট করতে হবে। কন্ট্রোল জে প্রেস করলে হবে, অথবা এখান থেকে আপনারা ডুপ্লিকেট লেয়ার ক্লিক দিয়ে ওকে করে দিবেন। আমি ডুপ্লিকেট লেয়ারটা নিয়েছি। ডুপ্লিকেট নেওয়ার পর উপরে দেখবেন নর্মাল লেখা আছে, নর্মালে ক্লিক দিবেন। দেখার পর এখানে দেখবেন ভিভিড লাইট, তো এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর ইমেজে চলে যাবেন, এখান থেকে কন্ট্রোল I press করলে হবে, অথবা ইমেজে যে অ্যাডজাস্টমেন্ট এখান থেকে এই যে কন্ট্রোল I, এই যে ইনভার্ট, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এটা কাজ হয়ে গেছে আপনার এখানে। এরপর আপনার যেখানে করতে হবে ফিল্টারে যাবেন। ফিল্টারে যাওয়ার পর সর্বপ্রথম আদার্স লেখা আছে, এই আদার্সে চলে আসবেন। আসার পর হাই প্রেসে ক্লিক দিবেন। হাই প্রেসে ক্লিক দেওয়ার পর এখানে 30-এর মধ্যে রাখার চেষ্টা করবেন সবসময়, অর্থাৎ এইখানে দেখবেন যে আপনার কোনো স্পট টট আছে কি না। আমি যদি দেখানোর চেষ্টা করি, যখন বাইরে দিবেন তখন কিন্তু এরকম হবে, আর স্মুথলি বেশি হয়ে যাবে। আর এই পাশে দিলে আপনার দেখতে পাচ্ছেন যে আপনার ব্রণগুলো দেখা যাবে। তো আমি কি করব, এটা সবসময় 30 রাখার চেষ্টা করব। 30-এর মধ্যে রাখলে ভালো হয়, 30 সামথিং। তো টেনেই করতে হবে। আমি এখানে 30, হ্যাঁ 30 রাখছি। এবার ওকে করে দিব। এরপর আপনাকে যেটা করতে হবে, আবার ফিল্টারে যেতে হবে। ফিল্টারে চলে যাবেন। ফিল্টারে যাওয়ার পর এখান থেকে যে ব্লার লেখা আছে এখান থেকে চলে আসবেন, এখানে গোসিয়া ব্লার, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এটা আপনার হচ্ছে ডিপেন্ড করবে, আপনি এখানে খেয়াল করবেন যে এখানে দিলে দেখেন ফটো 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 আসতেছে। তো আপনি যত কমাবেন, অনেকে 4.4 লাগে, বিভিন্ন জনের বিভিন্ন লাগে, এটা এখানে দেখে সেটা করে নিয়ে ওকে করবেন। তো দেখুন এরকম চলে আসছে। এরপর আমাকে যেটা করতে হবে, লেয়ারের দিকে তাকায় থাকবেন। দেখুন এই যে লেয়ারটি এরকম রয়েছে, এখানে কালো রয়েছে, এখানে লেয়ারের উপর সিলেক্ট অবস্থায় রেখে অল্টার ধরবেন। এখানে অল্টার ধরে জাস্ট নিচে দেখুন এই যে এই এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি অবশ্যই খেয়াল করবেন এই কালো আর এই কালো যেন সেম হয়। তো আমার কাজ শেষ। এখন করব কি, এই ব্রাশ, এই যে ব্রাশটা নিয়েছি, এই ব্রাশটা কম বাড়ানো করা যায়। এখান থেকে আপনি ব্রাশটা বাড়িয়ে দিতে পারবেন, যত বড় করবেন তত বড় হবে। তো আমি ব্রাশটা নিয়েছি, এখন আপনাদের রিমুভ করে দেখাবো। দেখুন আপনি যেখানে যেখানে ব্রণ আছে, যে সোজা ব্রণগুলো রয়েছে, ব্রণের উপর দিয়ে এই ব্রাশটি মেরে দিবেন। আপনি যেরকম স্মুথ নিয়েছিলেন ঠিক সেরকমই হবে। এখানে দেখুন এই যে, বাস বেশি বসবেন না, একবার করে টান দিবেন, সমান্তরালে সব জায়গাতে একটু করে টান দিবেন, দিলে জিনিসটা ভালো লাগবে। আর আপনি যদি বেশি ঘষাঘষি করেন তাহলে কিন্তু জিনিসটা খারাপ লাগবে। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে। এই যে এইভাবে আপনারা করতে ব্যাকগ্রাউন্ডের আপনার যে স্ক্রিনে যে দাগগুলো ছিল ওই দাগগুলো আপনি সরাতে পারবেন।